গোটা রাজ্যের সমস্ত ডাক্তারি স্টুডেন্টদেরকে তিনি তার ছেলে বলেছেন, ছেলে বা মেয়ে বলেছেন। অতএব ভয়ঙ্কর। আপনাকে আমি এই ছবিটা দেখাচ্ছি, নান্টু ঘোষের ছবি দেখুন, শ্মশানে তাড়াতাড়ি করে দাহ করাচ্ছে।
কারা কারা ছিল?
ডিসি অভিষেক গুপ্তা কলকাতা পুলিশের আর নান্টু ঘোষ, নির্মল ঘোষ, কোনো আত্মীয় নয়।
কেন এত কেন তারা ছিল? কেন তারা ছিল?
দেখুন, প্লিজ সিট। মমতা ব্যানার্জির নির্দেশে এসেছিল, এদের হেফাজতে নিতে হবে।
আজকে বাবা মা বলছে আস্থা হারাচ্ছে, আজকে বাবা মা বলছে আস্থা হারিয়ে ফেলছে, চোদ্দ দিন হয়ে গেল।
বাবা মা বলছেন তারা আরজি করে গিয়ে ছাত্রদের সঙ্গে বসতে চান।
আমি শুনেছি, welcome করছি। পিতামাতার সব বক্তব্যেই আমাদের সমর্থন আছে, এটা নিয়ে কোনো বিতর্ক নেই।
উনি বারবার বলছেন
তাদেরকে ভীষণ প্রেসার, আমাকে ওনার পিতা বলেছেন প্রথম দিন যে চোখের সামনে দেহ ছিনিয়ে নিয়ে চলে গেছে।
ডিপার্টমেন্টের লোক ডিপার্টমেন্টের লোকেরা জড়িত আছে, উনি বারবার বলছেন যে বলছি সাতজনের সাতজনের পলিগ্রাফে
মমতা ব্যানার্জি নিজে জড়িত।
অরাজনৈতিক মঞ্চে যোগ দেবেন, সিদ্ধান্তটা যদি একটু বলেন।
পলিগ্রাফের অনুমতি মিলেছে সাতজনের।
অরাজনৈতিক সব মঞ্চে আপনারা যোগ দেবেন।
আমাদের দলের স্ট্যান্ডই তাই, আমরা বিজেপির পতাকা নিয়েও লড়বো, আর যেখানে কোনো রাজনীতির পতাকা নেই সেখানেও আমরা যাব। আমরা যাচ্ছি ইতিমধ্যে, তো অনেকদিন ধরেই হচ্ছে প্রোগ্রাম, কর্মসূচি তো আগেও আরো আগে হবে।
সাতাশ তারিখে আন্দোলনে
আমরা এই ইস্যুতে ভারতীয় জনতা পার্টি অঙ্গীকারবদ্ধ মায়েদের, নারীদের সম্মান এবং তাদের সম্ভ্রমের জন্য। এই জিনিস মেনে নেওয়া যায় না। বাংলা বাঙালির লজ্জা, মুখ দেখানোর জায়গা নেই।
সেই বিষয়ে কি কিছু কথাবার্তা হয়েছে?
না, নবান্ন অভিযান তো আমরা ডাকিনি।
না, আপনি বলছেন যে বাবা মা যদি ডাকেন
আমরা বলেছি কোনো অরাজনৈতিক কর্মসূচি হলে আমরা অংশগ্রহণ করতে পারবো। ছাত্র সমাজের যে ব্যানারটা প্রথম সোশ্যাল মিডিয়ায় এসেছিল, তারা বলেছিলেন যে প্রতি বাড়ি থেকে একজন আসুন, তো প্রত্যেক বাড়ি থেকে একজন যাবেন, বাকিটা কিভাবে হবে ছাত্র সমাজই ঠিক করবে। রাজ্য সরকারের কোর্টে যাওয়ার জন্য কোর্টের দ্বারা রেকগনাইজ হয়ে গেছে নবান্ন অভিযান।
রাজ্য সরকার
যখন বিনাশকালে বিপরীত বুদ্ধি, কে পিটিশনার আমি জানি না, কারা অর্গানাইজ করছে এখনো nobody come in front of media or public. একটা সোশ্যাল মিডিয়া ক্যাম্পেইন হচ্ছে, তাতে আমরা আমাদের পার্সোনাল ওপিনিয়ন দিচ্ছি যে প্রতি বাড়ি থেকে একজন আসুন। আমি বলেছি হ্যাঁ, আমার বাড়ি থেকে আমি যাব। এটা যে কল ছিল জেনারেল কল, কোনো no stay order, no interlocutory. রাজ্য সরকারের petition for interim order refuse by the division bench, honourable justice Harish Tandon, honourable justice Hiranmoy Bhattacharya, এবং তিন সপ্তাহ পরে এফিডেভিট দিতে বলেছে। তার মানে matter recognise Tuesday Nabanna Abhiyan recognise by the division court of Calcutta High Court.
রাজ্য সরকার কি
Due to due to the মানে নির্বুদ্ধিতা, ডিউ টু the মানে নির্বুদ্ধিতা।
আন্দোলনকে ভয় পাচ্ছে রাজ্য সরকার? রাজ্য সরকার
They are panic, they are panic. শিক্ষা গেছে জেলে, খাদ্য গেছে জেলে, স্বাস্থ্য যাবে জেলে। শিক্ষা গেছে জেলে, খাদ্য গেছে জেলে, স্বাস্থ্য যাবে জেলে।